আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একেবারে পারফেক্টভাবে সাদা ঝরঝরে পোলাও রেসিপি। যাদের পোলাওটা পারফেক্টভাবে হচ্ছে না তারা কিন্তু রেসিপিটা ট্রাই করতে পারেন। প্রথমেই রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এক কাপ পরিমাণ তেল এবং সাথে এক স্পুন ঘি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ব্রেস্তা করে নিব। যতক্ষণ ব্রেস্তা না হবে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। তো ব্রেস্তা হয়ে গেছে, এখন আমি এটাকে উঠিয়ে নিব। একই তেলে আমি অ্যাড করে দিচ্ছি চাল। এখানে আমি তিন কাপ চাল নিয়েছি আর চালটাকে আগে থেকেই খুব ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে চিনি গুঁড়ো চাল ব্যবহার করেছি। তো চা তেলের সাথে চালটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা এক স্পুন, জিরে বাটা এক স্পুন। আবারও সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পোলাও রান্নার ক্ষেত্রে প্রথম টিপস হলো চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, ঠিক যতক্ষণ পর্যন্ত না চালের ভিতরে একটা আঠালো টাইপ আসছে। তো এই পর্যায়ে দারুচিনি আর সাদা এলাচি অ্যাড করে দিলাম। সাদা এলাচি আমি তিনটা দিয়েছি। আবারও খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি চালটাকে। এ পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু আস্তে আস্তে আঠালো টাইপের হয়ে এসছে। আমি আট থেকে নয় মিনিটের মতো চালটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এভাবে চালটা ভেজে নিয়ে রান্না করলে কিন্তু পোলাওটা একেবারে পারফেক্ট হবে। আর পানির মেজারমেন্টটা ঠিক রাখলে, যেই কাপ দিয়ে আমি চালটা নিয়েছি ঠিক সেই কাপ দিয়ে এক কাপ চালের জন্য দু কাপ পানি দিতে হবে, তাহলেই কিন্তু পোলাওটা পারফেক্ট। আর দুধ যদি এক কাপ দেন তাহলে কিন্তু পানিটা কমিয়ে দিতে হবে। সব কিছু দেওয়া হলে নেড়ে চেড়ে আমি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, ফ্লেভার ভালো আসবে। তো পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছেন পানিটা শুকনো শুকনো অবস্থায়। পর্যায়ে বাদাম আর কিশমিশ অ্যাড করে দিচ্ছি। তারপর আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পোলাওটা কিন্তু একেবারে সুন্দরভাবে হয়ে এসছে। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। তারপর আমি আবারও একটুখানি চেপে পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিব। তো পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিব। তার আগে ওই যে যে বেরেস্তাটা আমি ভেজে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি, আর সাথে এক স্পুন ঘি দিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ঢাকনাটা খোলার পর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় এবং ঝরঝরে হয়েছে। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে পেজটিতে ফলো দিতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। আর এইভাবে যদি পোলাওটা রান্না করেন একেবারে পারফেক্টভাবে করতে পারবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই বাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।